বলো, কাউন্ট করো। শোনো, মাম্মির ড্রেসটা গিফট দিয়ে দিই, গিফট প্রাইজে দিয়ে দিই। মাম্মির পরা ড্রেসটা সুন্দর না? মাম্মিকে সুন্দর লাগছে? মাম্মিকে সুন্দর লাগছে? কি শেষ? ও রাত থেকে আমার পিছন ছাড়তেছে না। ও আমি লাইভে গেলে লাইভে যাবে, আমি ঘুমাইতে গেলে ঘুমাইতে গেলে যাবে, আমি টয়লেটে গেলে আমি ও টয়লেটে যাবে। মানে আমি যা করবো তাই করবে। আমি এখন লাইভে আসছি, ও লাইভে আসবে। আমি বাসায় গেলে ও বাসায় যাবে, আমি বাসায় না গেলে ও বাসায় যাবে না। যাই হোক, আমার পরা ড্রেসটা আমরা এত কমে দিব, তাই না সারফরাজ? অনেক কমে দিব না? ও পাতাই দিতেছে না।
তুমি একটু গুনো তো, এখানে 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 কত লেখা এটা?
কাউন্ট করো, কাউন্ট করো।
ও পারে, সবটা গুনছে তখন আমি দেখি।
বলবো না? মামি লাইভে যাই, কাজ করি।
যাও।
তারপর মাঝে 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 বলে, আম্মু মাম্মি আমি তোমাকে একটু ডিস্টার্ব করবো না, আমি বসে থাকবো চুপ করে তুমি লাইভ করলে। আর মাঝে মাঝে বলে, মাম্মি তুমি লাইভ করো না, এত লাইভ করো কেন, এত লাইভ করো না। তো যাই হোক, এই ড্রেসটা কার লাগবে তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন, লাইভটাকে শেয়ার করে দিবেন যার যার যেখান থেকে দেখছেন। হ্যাঁ, আমার পরা ড্রেসটা এত সস্তায় দেওয়া হয়েছে, আমি একদমই লাইভটা লাইভে সময় নিতেছি না, চট জলদি আমরা হচ্ছে যে ড্রেসে চলে যেতেছি। তো কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এই ড্রেসটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, আর প্রাইসটা এত কম। দেখেন এই ড্রেস চোদ্দোশো নব্বই টাকায় কেমনে বলেন তো? আমি আগে দামটা বলে দিচ্ছি, কারণ এই ড্রেসটা এরকম ড্রেস, এরকম কাজ করা ড্রেস, পুরা সালোয়ার এরকম কাজ করা, এটা হচ্ছে সারারা সহ। এই ড্রেসটা চোদ্দোশো নব্বই টাকায় কেমনে কি বলেন, কিভাবে সম্ভব এটা চোদ্দোশো নব্বই টাকায় এরকম একটা ড্রেস চোদ্দোশো নব্বই টাকা, এটা কিভাবে পসিবল বলেন? এই ড্রেসটা চোদ্দোশো নব্বই টাকা। ইয়েস, আপনি ড্রেসটা জাস্ট একটু দেখে নেন, তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিন জলদি জলদি করে।
লাইভটা ভালোভাবে শেয়ার দেন সবাই আপনারা।
এই ড্রেসটা তো কোনো কালার নাই না?
না,
ওয়াও, এই ড্রেসটা অনেক নাইস একটা ড্রেস। দেখেন এটার মধ্যে এখানের কালার চেঞ্জ আছে, দেখো এখানে কালার চেঞ্জ আছে।
ওইটা বেশি না, ওটা শেষ, অল্প কয়টা।
আচ্ছা, চোদ্দোশো নব্বই টাকায় আপনি শুধুমাত্র নিবেন এই ড্রেসটা। কার কার লাগবে জলদি জলদি করে জয়েন করে ফেলেন।
ভিতর থেকে কোনটা আগে দিব দেখেন।
আগে আমি আইসক্রিম ড্রেস আছে, আইসক্রিম ড্রেসের লাইভ করছি গত রাতে, একটু আইসক্রিম ড্রেসের লাইভটা একটু দেখে নিন। হ্যাঁ, গত রাতে আমি আইসক্রিম ড্রেসের লাইভ করছি। And thank you so much. এই ড্রেসটা আমার পরা ড্রেসটা শুধুমাত্র চোদ্দোশো নব্বই টাকায় দিছি আমি। সবার আগে এটার দাম বলে দিছি, কেন বলে দিছি জানেন? কারণ এরকম ড্রেস চোদ্দোশো নব্বই টাকায় ইম্পসিবল, টোটালি ইম্পসিবল। এরকম একটা ড্রেস,
লাইভটা ভালোভাবে শেয়ার দেন সবাই।
এইটা এইটা এটা এটা এরকম একটা ড্রেস চোদ্দোশো নব্বই টাকায় কেমনে বলেন? জাস্ট উড়া ধরা দামে জাস্ট আমরা হচ্ছে যে ধরে দিছি
কোনটা আগে দিব?
মামি আমি সেভেন আপ খাবো গরম গরম।
Seven up.
Yes, গরম গরম সেভেন আপ।
যাবেন আপনার কোনটা?
Seven up.
Seven up আবার গরম গরম কিভাবে খায়? সেভেন আপ আবার কি গরম গরম খায়?
আমি খাবো।
ও বলে আমি সেভেন আপ খাবো গরম গরম, গরম
হ্যাঁ, আমি খাবো।
দিবা না তো
গরম কিভাবে? আরে না।
না, আনতে
আচ্ছা, এটা যদি কারো লাগে সেটাকে স্ক্রিনশট নেন।
লাইভে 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 লাইভে
এই ড্রেসটা অনেক সুন্দর।
মামি,
আমার পরা ড্রেসটা শুধুমাত্র চোদ্দশো নব্বই টাকা।
সেভেন আপ গরম গরম আনতে হবে, আমি খাবো সেভেন আপ।
আমরা আগেই প্রাইস বলে দিচ্ছি, কারণ হচ্ছে এই ড্রেসটা এইরকম পার্টি ড্রেস চোদ্দশো নব্বই টাকা, টোটালি আনবিলিভেবল প্রাইসে।
আমি সেভেন আপ খাবো মামি,
হ্যাঁ, অনেক সুন্দর।
আমি সেভেন আপ খাবো,
না, সেভেন আপ খায় না বাবা।
ওই কটনটা দিয়ে আগে।
এটা হচ্ছে দেখেন আপনার সেভেন আপ আবার গরম গরম কিভাবে খায়?
গরম গরম খাবো সেভেন আপ।
কোল্ড ড্রিঙ্কস আবার কেউ গরম গরম খায়?
আমি তো খাই
তুই খাইলে হবে। সেভেন আপ কি চা?
না, গরম গরম খাবো।
আচ্ছা দেখো তো ওনাকে গরম গরম সেভেন আপ খায়।
আমি
তাহলে তোমার কফি করে দিই, চা বানাই দিই।
তো তুমি গরম গরম খেলে তুমি চা খাও, সেভেন আপ কি কেউ গরম গরম খায়?
আমি তো গরম গরম সেভেন আপ।
মানুষ সবাই হাসবে।
এটা দেখেন অনেক সুন্দর দোপাট্টাটা এরকম নাইসলি সিকোয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা তোমার দিয়ে পাঠাই,
এই ড্রেসটা আমি দেখাই দিব আগে, সবার আগে আমি এই ড্রেসটা দেখাই।
তোমার দিয়ে পাঠাই।
এই ড্রেসটা অনেক সুন্দর, এটার মধ্যে দুইটা কালার হবে।
এই আমার লোক একটা কোক নিয়ে আসো ছোট।
ড্রেসটা দেখেন, ড্রেসের ফ্যাব্রিকটা খুব সুন্দর হবে, কোয়ালিটি এটা আপনি Unstitch পাবেন, আপনাকে বানাই নিতে হবে।
Seven up, seven up, seven up. এই
ওকে, অনেক অনেক সুন্দর একটা ড্রেস, অনেক জোস একটা ড্রেস।
না ইয়ার দাও আউন তুমি লই যাও, লাগবে নিচে।
হ্যাঁ, এটা দেখেন পুরো এরকম এমব্রয়ডারি করে সিকোয়েন্সের বসানো আছে।
ছোট সেভেন আপ, ফ্রিজের দি না, বাইরের দি। সেভেন আপ লই যাও।
দেখেন দোপাট্টাটাতে এরকম এমব্রয়ডারি করে সিকোয়েন্স বসানো আছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা দোপাট্টা। কার এটা লাগতেছে সে দেখেন। সারপ্রাইজ, তোমার নয়ন আন্টি কমেন্ট করছে, এখানে আসো। অনেক জোস এইটা, এটা কার লাগবে দেখেন। এইটা আপনার
গান স্পেস কাপড়
ঠান্ডা বলতে যে গরম বলে ফেলছে বেচারার। অ্যাঞ্জেলিনা দৃষ্টি আপু, না ও ঠান্ডা ঠান্ডা বলতে যে গরম বলে না, ও বলে গরম সেভেন আপ খাবো। কালকে রাতে ও বলে গরম কোক খাবো। শীতের দিন দেখে সে বলে গরম কোক খাবো, এই শীতের দিন দেখে সে বলে গরম সেভেন আপ খাবো। গরম সেভেন আপ আর গরম কোক মানুষ কেমনে খায় বলেন? ওই পাগল হয়ে গেছে ও। তো এই হচ্ছে দেখেন আপনার ড্রেস এন্ড দোপাট্টা। এটার সালোয়ারের কাপড়টা খুব সুন্দর হবে, আমি আপনাকে দেখাই দিচ্ছি। এইটা আপনি মূলত পাবেন আনস্টিচ। হ্যাঁ, আমরা হচ্ছে স্টিচ করাটা দেখাই দিচ্ছি। এটার ওড়নাটা আসলে অনেক সুন্দর। হালিমাস ডাই আপু, ডায়েরি আপু, আসলে ওড়নাটা অনেক সুন্দর। ড্রেসটা ধরো, ড্রেসটা একটু আমি আপনাকে দেখাই। হ্যাঁ, এরা এই কাজগুলো করে বুঝছো,
কি হয় আমি নিচে যাই, আশিক দিয়ে যাই। এই আশিক,
অনেক সুন্দর দেখেন।
আশিক, ও ওসমান এদিকে আও।
হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটা কেনেন, এটা অনেক সুন্দর। এটার সালোয়ারের কাপড়টা আমি আপনাদেরকে দেখাই দিতেছি, যারা যারা দেখতে পাচ্তেছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। হ্যাঁ, এই হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা।
ওই অন্য দিয়ে দেখা,
হ্যাঁ, এটার সালোয়ারের কাপড়টা দাও, অনেক সুন্দর দেখেন ড্রেস দোপাট্টা। আর এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেখেন, ভেরি প্রিটি, অনেক নাইস একটা ড্রেস। কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন।
ওই দেখেন দাও।
কারো যদি এইটা লাগে সে এইটাকে একটা স্ক্রিনশট নেন।
এই যে এটা দোপাট্টা ঠিক আছে, এটা ম্যাডাম দাও।
এই ড্রেসটা খুবই সুন্দর, সালোয়ারের কাপড়টা অনেক ভালো।
আমি আইতাছি নিচে।
এটার ফ্যাব্রিকটা হচ্ছে আপনি ধরে নেবেন একটার থেকে একটা। হ্যাঁ, এইটা ওভারকোট আমাদের ম্যাক্সিমামই স্টক আউট হয়ে গেছে না?
জি
ওভারকোট বেশিরভাগ স্টক আউট হয়ে গেছে, কিছু কিছু কালার শুধু স্টকে আছে, আদারওয়াইজ বেশিরভাগ ওভারকোট হচ্ছে আমাদের স্টক আউট হয়ে গেছে। আপু আমার পরা ড্রেসটা শুধুমাত্র চোদ্দশো নব্বই টাকার Discount প্রাইসে, সাড়ে তিন হাজার টাকার এরকম ড্রেস আপনি পাইতেছেন অনলি চোদ্দশো নব্বই টাকা। এটা একটা ছবি তোলেন, এটা একটা স্ক্রিনশট নিয়ে নিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করেন। ওকে ভাইয়া কেমন আছে আপু? একদম ভালো নাই আপু, দোয়া করবেন। Thank you so much, সত্যি ড্রেসগুলো অনেক সুন্দর, মায়াবী চোখ। Thank you thank you thank you. যার যেটা লাগে সে জাস্ট এটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। তোমার পরাটা বেশি সুন্দর, শাহিদা সুলতানা, আসলে আমার পরাটা সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ অনেক সুন্দর দেখেন ড্রেসটা মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, কি যে সুন্দর একটা dupatta, just look amazing, beautiful একটা দোপাট্টা। কারো যদি এটা লাগে সে just go for this one. Look, কারো যদি এটা লাগে সে just go for this one. কারো যদি এটা লাগে সে just go for this one. This is your beautiful dress with beautiful dupatta. দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর। এই ড্রেসটা আমার পরাটা চোদ্দশো নব্বই টাকা। আমার পরাটা আমি চেঞ্জ করে ফেলবো, এটা অনেক সস্তা দেওয়া হয়েছে। এটার ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা ওই যে আমি এখানে রাখছি পিছনে। আমার পরা ড্রেসটা আপনি নেবেন অনলি চোদ্দশো নব্বই টাকার Offer প্রাইসে। হ্যাঁ ওই মহিলাকে বলো তো আমাকে একটা চা বিস্কুট দিতে, হঠাৎ করে বুকের মধ্যে ব্যথা করতেছে। অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, মাই গড, এটা কে নিতে চান? এটার প্রাইসটা অনেক কম দেখেন, এই ড্রেসটার প্রাইসটা খুবই কম, খুবই রিজনেবল প্রাইস এটা। এটার ফ্যাব্রিকটা এত সুন্দর, এটা নিচের দিকের ডিজাইনটা এরকম হবে, হাতাটা এরকম হবে, গলার ডিজাইনটা এরকম হবে। এটা যদিও আমি স্টিচটা দেখাচ্ছি, বাট আপনারা পাবেন আনস্টিচটা, হ্যাঁ আপনারা পাবেন আনস্টিচটা এটার। ওকে, সো এইটা আপনি আনস্টিচটা পাবেন, অনেক সুন্দর, মানে আপনাকে বানায় নিতে হবে। আচ্ছা এই ড্রেসটা আমি এখানে রাখি, এটা সালোয়ারের কাপড়টা আমি আপনাকে দেখাই দিছি। সো এটা হচ্ছে আপনার দোপাট্টা। এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে এই কালারটা। এই যে দেখেন এই প্যানেলটা দিয়েই মূলত আপনি গলার ডিজাইনটা করবেন। ওকে, এই যে এখানে যে প্যানেলটা দেওয়া আছে, এটার মধ্যে গলার ডিজাইনটা যেভাবে হচ্ছে এটার মধ্যে সেম ভাবে হবে। এটা হচ্ছে জাস্ট, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার।
এই কালারটাই আছে বেশি।
হ্যাঁ
এই পোলাপানের বললে দি মোবাইল দেখো।
এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। অনেক জোস একটা ড্রেস দেখেন, এইটা আপনার যা লাগতেছে সেইটাকে একটা স্ক্রিনশট নেন। হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। ওয়াও লুক, এই কালারটা দেখেন, কমলার সাথে কালো আর সাদা, না সাদা কালো কমলার একটা জোস কম্বিনেশন আসছে। অনেক সুন্দর ড্রেস, দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়। তোমার পরনের জামাটা অনেক সুন্দর, thank you. আমার পরনের জামাটা অনলি চোদ্দশো নব্বই টাকায় দিচ্ছি, বিশ্বাস হয়? অনলি চোদ্দশো নব্বই টাকায় আমার পরনের জামাটা দিচ্ছি। আর এটার দাম কত জানো? এটা
ওটা তেরোশো আশি টাকা।
তেরোশো আশি টাকা, শুধুমাত্র তেরোশো আশি টাকায় আপনি এই ড্রেসটা পাবেন। দেখেন এই প্যানেলটা আপনি গলার মধ্যে ইউজ করবেন, হাতা ইউজ করবেন, ড্রেসের নিচের দিকে ইউজ করবেন। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, দেখেন অনেক সুন্দর একটা ড্রেস।
হুম,
এই কালারটা সুন্দর, এটা দুইটা কালারই অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটা দুইটা কালারই অনেক বেশি সুন্দর। দেখেন এইটা হচ্ছে যে আপনার এটা আরেকটা কালার, অনেক জোস। হ্যাঁ, এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
এই ড্রেসের দোপাট্টা কিন্তু ভিতরে দুইটা দুই রকম লাগে হচ্ছে সিকোয়েন্স এটা এই যে দাবা পাটের মতো।
এই ড্রেসের কালার তেরোশো আশি টাকা শুধুমাত্র। এটার কাপড়ের কোয়ালিটি আপু একশোতে একশো, আপনি কাপড়টা জাস্ট ধরে দেখে নেবেন।
এই দোপাট্টার ড্রেসটা দেখাইছে ডেলিভারি করার সময় চেক করে দিবে কষ্ট করে।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, আপনার খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। দেখেন এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
কি দাও তেরোশো নব্বই।
হ্যাঁ, অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা ড্রেস, ওয়াও ভেরি প্রিটি। এটা আপনি নেবেন অনলি তেরোশো আশি টাকায়। হ্যাঁ, অনলি তেরোশো আশি টাকায় এটা নেবেন। হ্যাঁ, অনেক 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 সুন্দর। সাদিয়া শারমিন প্রিয়া আপু, আচ্ছা আমি দেখতেছি আপনার বিষয়টা এখনই। আচ্ছা, যারা যারা যেখান থেকে দেখছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। হ্যাঁ, যারা যারা যেখান থেকে দেখছেন প্লিজ do share. এইটা আপু গোলাপিটার, এই গোলাপিটার কালার হচ্ছে এটা, যারা এটা নিতে চান এটা প্রাইস পড়বে অনলি আপনার কত টাকা বলেন তো? এইটার প্রাইস পড়বে অনলি তেরোশো আশি টাকা, তেরোশো আশি টাকা। এখন গোলাপিটা আবার নাও তো ফাহিম, কোন কালারটা নেবেন দেখেন, এইটা নাকি এটার যে পিঙ্ক কালারটা দেখাচ্ছি সেটা, অনলি তেরোশো আশি টাকা পড়বে। এই কালারটা নেবেন নাকি ওই কালারটা নেবেন দেখেন, এটার আসলে সবগুলো মানে দুইটা কালারই সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, হ্যাঁ ওই কালারটাও অনেক সুন্দর। দেখেন আপনি যে কালারটা নিতে চান দেখেন এইটাও খুবই সুন্দর লাগবে। দেখেন এই ড্রেসটা আপনি চাইলে এটাও নিতে পারেন, হ্যাঁ আপনি চাইলে এটাও নিতে পারেন, আবার আপনি চাইলে এটাও নিতে পারেন। এটার সাথে সালোয়ারের কাপড়টা এরকম, এটা তো গোলাপি না, বেসিক্যালি এটা হচ্ছে লাইট পার্পল কালার। তো এটার এটার সাথে সালোয়ারের কাপড়টা সেম কালারই হবে কামিজের। আমি তো দেখাই দিচ্ছি আপনাদেরকে এটার সালোয়ারের কাপড়টা দেখেন। তো আপনি এটা চাইলে এটা নেন, ওই কালারটা চাইলে নেভি ব্লুটা চাইলে নেভি ব্লুটা নেন। না ওটা কি নেভি ব্লু?
ব্ল্যাক আর ব্লু টাইপের, একটু নীল টাইপের।
ওটা একটু ইয়া টিল ব্লু টাইপের একটা কালার, হ্যাঁ ডিপ ডিপ টিল ব্লু টাইপের একটা কালার হচ্ছে ওটা।
হুম,
ওইটা এটা হলে এটা নেন, আর দেখি এই কালারটা ধরো, এই কালারটা হলে এই কালারটা নেন। হ্যাঁ আপনি যদি এই কালারটা নিতে চান দেখেন কোনটা নেবেন, এটা নাকি এটা।
এটা সাইডে প্যানেল আছে।
হ্যাঁ এটারও সাইডে প্যানেল আছে, জাস্ট আপনি এটা দিয়ে এটা এরকম করে বানাবেন। এখন আপনি দেখেন কোনটা নেবেন, এই কালারটা নাকি এই কালারটা, দুইটা কালারই সুন্দর। অনলি তেরোশো আশি টাকায় নেবেন। দেখেন কোন কালারটা নেবেন, এটার ওড়নাটাও খুব সুন্দর, ওটার ওড়নাটা অরেঞ্জের সাথে কম্বিনেশন। দেখেন দুইটা কালারই এত জোস, এটা বানায় নিয়ে আসতে পারলে আমার বেশি ভালো লাগতো দেখাইতে। দেখেন দুইটা কালারই সুন্দর, আপনি যেটা বেশি ভালো লাগতেছে দেখেন অনেক জোস একটা কালার। দেখেন এই ড্রেসটা নাকি এইটা, তেরোশো আশি টাকা করে অনলি, আপনি চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। আমার পরাটা আপু শুধুমাত্র চোদ্দশো নব্বই টাকা, আমি লাইভের ক্যাপশন লিখে দিছি।
যে আমার পরা ড্রেসটা এত সস্তা, অনলি চোদ্দশো নব্বই টাকা। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। ও আল্লাহ, আমার তো হাই উঠতেছে কেন? তো এরপরে দেখেন আরেকটা ড্রেস যাবো। আমার পরা ড্রেসটা আপু চোদ্দশো নব্বই টাকায় নিয়ে নেন। এটা হচ্ছে ফ্রি সাইজ সালোয়ারের কাজ। দেখেন এরকম ড্রেস চোদ্দশো নব্বই টাকায় কেমনে সম্ভব বলেন তো? এইরকম একটা ড্রেস চোদ্দশো নব্বই টাকায় কিভাবে সম্ভব? Look at this beautiful dupatta.
ছয়শো পঞ্চাশ।
Hmm look at this beautiful dupatta. এইটা শুধুমাত্র চোদ্দশো নব্বই টাকা, কিভাবে সম্ভব বলেন? এই লাইভটা কি হয়েছে? এই লাইভের লাইভটাকে কাটতে দিয়ে আসবো? হ্যাঁ,
ওখানে
ওয়ালাইকুম আসসালাম। এটা তো উপরের দিকে হবে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, ওয়াও লুক, এইটা খুবই সুন্দর।
ছয়শো পঞ্চাশ।
এটা বানাইলে কি যে সুন্দর লাগবে, এটা বানাইলে কি যে সুন্দর লাগবে, বানাইলে কি যে সুন্দর। এইটা অনেক সুন্দর। আমার পরাটা অনলি চোদ্দশো নব্বই টাকা। হ্যাঁ, আমার পরা ড্রেসটা অনলি চোদ্দশো নব্বই টাকা। খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, অনেক জোস একটা ড্রেস। হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। আমার পরা ড্রেসটা হচ্ছে যে, আমার পরা ড্রেসের ফ্যাব্রিক হচ্ছে যে আপনার, এত সস্তায় কাপড় বিক্রি করতেছেন কেন আপু?
সেম।
মার্কেটে এই কাপড় অনেক দাম। আর রোকাইয়া নাহিন জ্যোৎস্না আপু, আমরা হচ্ছে যে এখন একটা ইয়ার এন্ড সেল দিছি তো, ইয়ার এন্ড সেল দিয়েছি, এই জন্য হচ্ছে যে আপনার এত কমে পাইতেছেন। আমাদের একটা বছরের শেষ সেল যাইতেছে, হ্যাঁ, এই জন্য আপনারা এত কমে পাচ্ছেন। আমার পরাটা অনলি চোদ্দশো নব্বই টাকা আপু। আর এটা যেটা হোয়াইটটা দেখাইছিলাম, এটা এখন আমি পুরোপুরি করে দেখাইতেও পারিনি। এটা হচ্ছে ব্যাক পার্টটা হবে, বেসিক্যালি ব্যাক পার্টটা এরকম করে হবে, আপনি যখন বানাবেন না, লাইক এই যে এইভাবে হবে। এটা ব্যাক পার্টটা এইরকম হবে, লুক এইরকম হবে। এটার ব্যাক পার্টটা খুবই সুন্দর। হ্যাঁ, এইটা হবে যে আপনার ফ্রন্ট পার্টটা। হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর। এটা হবে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা তো দেখাই দিছি, ফ্রন্ট পার্টটা এটা হবে, এই যে দেখেন এইটা। হ্যাঁ, অনেক সুন্দর ব্যাক পার্টটা ওটা হবে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। আর এই ড্রেসটার দাম কত সস্তা জানেন? মানে অনেক রিজনেবল প্রাইস। আর এটার বডি আপনি ফিফটি প্লাস অনায়াসে বানাইতে পারবেন, লম্বা ফর্টি সেভেন। আর এই হচ্ছে আপনার ড্রেসটা বেসিক্যালি খুবই সুন্দর। এই হচ্ছে আপনার দোপাট্টা দেখেন, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর dupatta. Wow, very very pretty. এই ড্রেসটা আপনি নেবেন কত টাকায় দিছি ফাহিম?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা শুধুমাত্র, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিবেন এই ড্রেসটা। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় এইরকম সুন্দর একটা ড্রেস দেখেন। এটা আবার আপসান প্রিন্ট করা আছে। কে কে এটা নিতে চান? ছয়শো পঞ্চাশ টাকা, এটা ভাবা যায়?
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা কেমনে সম্ভব বলেন তো? অনলি ছয়শো পঞ্চাশ টাকা, এটা কিভাবে কি? এইরকম ড্রেস ছয়শো পঞ্চাশ টাকায় তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। হাউ, মানে কিভাবে ছয়শো পঞ্চাশ টাকা এটা বলেন? এমন একটা ড্রেস ছয়শো পঞ্চাশ টাকায় দিছি, এত সুন্দর। এটা যাদের আপনারা যারা আইসক্রিম ড্রেস কিনেন না, আমাদের আইসক্রিম ড্রেসের সালোয়ার গুলো চিকেন কারি করে না, সবার কাছে নিশ্চয়ই আইসক্রিম ড্রেসের সালোয়ার আছে যারা আইসক্রিম ড্রেস কিনছেন আমাদের থেকে। আইসক্রিম ড্রেসের যে চিকেন কারি সালোয়ারটা, ওই সালোয়ারটা দিয়ে যখন এই ড্রেসটা পরবেন না, সবাই জাস্ট তাকায় থাকবে। ওই আইসক্রিম ড্রেসের যে হোয়াইট সালোয়ারটা না, ওই সালোয়ারটা দিয়ে যদি এই ড্রেসটা পরেন, সবাই জাস্ট তাকায় থাকবে যে আল্লাহ এটা কি ড্রেস, কি প্রাইসে দিছো, এত সুন্দর লাগবে। এটার দাম তখন আরো অনেক বেড়ে যাবে। সবার কাছে সাদা সালোয়ার কমন থাকে, এটা একটা হোয়াইট সালোয়ার দিয়ে পরবেন, এত জোস লাগবে। এটা একদম কটনের উপরে ড্রেসটা, একদম সুতি। ইয়েস, এটা হচ্ছে একদম কটনের উপরে, ছয়শো পঞ্চাশ টাকা শুধুমাত্র। যারা যারা আমার কাছ থেকে আইসক্রিম ড্রেস নিচ্ছেন না, আইসক্রিম ড্রেসের ওই সাদা সালোয়ারটা দিয়ে এই ড্রেসটা খালি একবার পইরা দেখেন, অনেক অনেক জোস একটা ড্রেস, অনেক জোস। হ্যাঁ।